Hello everyone, welcome to my channel বঙ্গবাসী রান্নাঘর। আজ তৈরি করব কাঁঠালের বড়া। অনেক সময় বাড়িতে কাঁঠাল আনলে দেখা যায় সেই কাঁঠাল ভীষণ নরম, আর এত নরম কাঁঠাল কেউ খেতে চায় না, আবার খেতেও ভালো লাগে না। তাই সেই রকম কাঁঠাল দিয়ে তৈরি করছি একদম নরম কাঁঠালের বড়া, যেটা খেতে ভীষণ মজার। তবে তার আগে আপনি আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কাঁঠালের বড়া বানানোর জন্য প্রথমে লাগবে কাঁঠাল। তবে এই বড়া বানানোর জন্য অবশ্যই নরম কাঁঠাল লাগবে, শক্ত কাঁঠাল দিয়ে খুব একটা ভালো হবে না। এবার আমি সবগুলো কাঁঠালের কোষের বীজগুলো বের করে নেব। সবগুলো বীজ বের করে নিয়েছি। এবার কাঁঠাল জল ছাড়া ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। একবারে সব ব্লেন্ড করা হবে না, তাই আমি অল্প অল্প করে তিনবার ব্লেন্ড করে নিলাম। এবার বড়া করার জন্যে 2 কাপ মতো ময়দা দেবেন, আপনারা চাইলে আটাও দিতে পারেন। এরপর 1 কাপ মতো সুজি দিলাম, স্বাদ মতো চিনি দেবেন। যেহেতু আমার কাঁঠালটা অনেকটা মিষ্টি ছিল তাই আমি সামান্য চিনি দিলাম। পরে আমি আবার কিছুটা চিনি অ্যাড করেছিলাম। এরপর সামান্য পরিমাণ মৌরি দিলাম, আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। এবার স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। চিনি যতক্ষণ গলছে না ততক্ষণ মিশিয়ে যেতে হবে। অনেকেই বলেন এর মধ্যে চালের গুঁড়ো অ্যাড করা যাবে কি না, আমি বলবো চালের গুঁড়ো অ্যাড না করাই ভালো, কারণ চালের গুঁড়ো দিলে বড়া শক্ত হয়ে যায়, খেতে বা একদম ভালো লাগে না। ব্যাটার তৈরি হয়ে গেছে। 10 মিনিট ঢেকে রেখে এদিকে তেলও গরম হয়ে গেছে, বড়াগুলো ছেড়ে দিচ্ছে। এবার বড়াগুলোকে অনবরত উল্টে পাল্টে নাড়তে থাকবো, এতে করে সব সাইডের কালার একই রকম হবে আর দেখতেও ভালো লাগবে। প্রথম ব্যাচে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পরের ব্যাচের জন্য বড়াগুলো আবার ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বড়াগুলো বেশ ফুলে উঠেছে, দেখতেও কতটা ভালো লাগছে। আর একটা কথা, বড়াগুলো একটু লালচে ভাজবেন, এতে করে বড়াগুলো চুপসে যাবে না। এই কাঁঠালের বড়া এতটা মজা আর টেস্টি যে বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর বানানোর পর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই কাঁঠালের বড়া তৈরি করা খুবই সহজ আর খেতে তো অসাধারণ। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকু, দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে।